4 ঘন্টার জন্য খুলেছে ব্যাংক সহ বিভিন্ন অফিস। সচল হয়েছে ব্যবসা প্রতিষ্ঠানও, সড়কে নেমেছে গণপরিবহন। এ নিয়ে আরও জানাতে সিলেট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার।
সিলেটে আজ সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলেটের হুমায়ুন রশিদ চত্বর, বলা যায় গেটওয়ে অফ সিলেট। সিলেট থেকে ঢাকা এবং মৌলভীবাজার দুটি সড়ক চলে গেছে এদিক দিয়ে এবং সিলেটের প্রবেশ পথ এটি। তো আজকে সকাল থেকে কিন্তু শিথিলতার সময়টুকুতে বাস চলাচল শুরু হয়েছে। আমরা পাশেই সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল, সেখান থেকে দেখেছি বিভিন্ন দূরপাল্লার এবং আন্তঃউপজেলা বাসগুলো ছেড়ে গেছে এবং যাত্রীরাও আসা যাওয়া করছেন। অর্থাৎ বেশ কয়েকদিন পর সিলেটের এই বাস টার্মিনাল এবং এই হুমায়ুন রশিদ চত্বর সহ গুরুত্বপূর্ণ স্থানগুলো প্রাণ ফিরে পেয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনীর সদস্যরা তারা টহল দিচ্ছেন এবং তারা বলেছেন যে সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে এবং গুরুত্বপূর্ণ স্থাপনার দিকেও তারা নজর রাখছেন যাতে কোনো নাশকতা না হয় কিংবা স্বাভাবিক যান চলাচল, মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় যাতে ব্যাঘাত না ঘটে সেই বিষয়টি নিশ্চিত করার জন্য কিন্তু তারা আসলে কাজ করছেন। তো তাদের এই বিষয়টি চলমান থাকবে কারফিউ পরিস্থিতিতে। এছাড়াও আমরা একটু সিলেট নগরীর কথা বলি। সিলেট নগরে সকাল থেকে কিন্তু ব্যস্ততা বেড়েছে, সাধারণ মানুষের চলাচল, অফিসগামী মানুষ যারা সীমিত পরিসরে অফিস করবেন তাদের চলাচল দেখেছি। আমরা দেখেছি ব্যবসায়ীরা বেশ কিছু দোকানপাট খুলেছেন এবং সিএনজি অটোরিকশার পাশাপাশি অন্যান্য যে সকল পরিবহন সেগুলোও কিন্তু চলছে। তো সবকিছু মিলিয়ে এই কারফিউ শিথিলতার সময়টুকুতে জনগণের ব্যস্ততা যেমন বেড়েছে তেমন বেড়েছে যান চলাচল এবং বলা যায় সিলেট নগরে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে। এখন পর্যন্ত সেনাবাহিনীর পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য সদস্যরা যেমন পুলিশ রয়েছেন, বিজিবি সদস্য রয়েছেন, র্যাব সদস্য রয়েছেন, তারাও কিন্তু আসলে টহল দিচ্ছেন এবং তারা বলছেন কোথাও কোনো নাশকতার খবর পেলে তাৎক্ষণিকভাবে তারা আসলে সেটি দমনের চেষ্টা করবেন। সিলেট থেকে এই ছিল সর্বশেষ।